আসসালামু আলাইকুম, Technical Information Technology র পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আরিফুল ইসলাম সাগর। তো আজকে আমি আপনাদের যে জিনিসটি শেখাবো সেটি হচ্ছে যে একটি 3 ফেজ মিটার আপনি কিভাবে CT দিয়ে কানেকশন করবেন, ঠিক আছে? তো অনেক মিটার আছে যেগুলি আপনি ডাইরেক্ট সরাসরি আপনি 3 ফেজ লাইন দিতে পারেন এবং লাইনগুলি বের করতে পারেন। সেক্ষেত্রে হলো আপনার সর্বোচ্চ 50 কিলোওয়াট পর্যন্ত আপনি এটা ব্যবহার করতে পারবেন। তো এখন কথা হচ্ছে যে আপনি এই মিটারগুলি যদি আপনি ধরেন যে আপনি CT দিয়ে আপনি এই মিটারগুলি সংযোগ করবেন কিভাবে, সেটি আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এই কানেকশনটাও আমি অলরেডি আগের ভিডিওতে একবার দেখিয়েছিলাম, তবে আজকে যেটি দেখাবো সেটি হচ্ছে যে আপনি CT দিয়ে কিভাবে 3 ফেজ মিটার সংযোগ করবেন, ঠিক আছে? সবাই আমার ভিডিওর সাথে থাকুন এবং দেখতে থাকুন। আমি যেটি দেখাবো সেটি আপনারা খুবই গুরুত্ব সহকারে দেখবেন এবং আপনারা নিজে নিজে এই কানেকশনগুলি করতে পারবেন, কারো হেল্পের প্রয়োজন হবে না ইনশাল্লাহ। তো এটা হচ্ছে হলো মূল ব্রেকার, এটা হচ্ছে আপনার MCCB। তো এই প্যানেলের ভিতরে একটি সংযোগ আনতে গেলে অবশ্যই আপনাকে একটি ব্রেকার ইউজ করতে হবে, ঠিক আছে? তো এটাই হচ্ছে একটি ব্রেকার। তো এই ব্রেকারের উপরের মাথাটা হচ্ছে আপনার ইনপুট, নিচের মাথাটা হচ্ছে আউটপুট। তো এখানে ইনপুট আউটপুটে এটা কোনো সাবজেক্ট না, আপনি উপরে নিচেও আপনি করতে পারেন। তো এখানে যেটি আছে উপরের মাথাটা রেড ইয়েলো ব্লু ইনপুট এবং এই মাথাটা হচ্ছে আউটপুট, ঠিক আছে? তো এখানে রেড ইয়েলো ব্লু এটা কোথায় লাগছে? সরাসরি এই বাসবারে লাগছে। তো এখানে আমি একটা বিষয় ক্লিয়ার করে দিই আপনাদের, যেটা অনেকেই জানে না, ঠিক আছে? অনেকে জানে না এবং অনেকে এটা কনফিউজ হয়ে যায় আসলে এটা কিভাবে লাগাবো। তো এখানে হচ্ছে আপনার বাসবারের ইনপুট হচ্ছে এটা, ঠিক আছে? বাসবারের ইনপুট হচ্ছে এই সাইডটা এবং বাসবারের আউটপুট হচ্ছে এই সাইডটা। তো আমাদের CT সবসময় লাগাইতে হয় যে ওয়ান মানে ওয়ান দিয়ে ঢুকবে এবং টু দিয়ে বের হবে। যেমন সিটির এই পাশে যেমন এখানে লেখা আছে, দেখুন এখানে লেখা আছে, ঠিক আছে? এটা হলো S1, এই সাইডে লেখা আছে হলো S2। তার মানে এই বাসে যখন লাইনটা আসছে, আসার পর কি করছে, এই সিটির ওয়ান দিয়ে ঢুকছে, কারণ এই সাইডটা তো লোড, এই সাইডটা লোড, ঠিক আছে? তো এই সাইডটা লোড, তাহলে কি এইখানে হলো আপনার এই বাসবার দিয়ে লাইনটা কি করছে, সিটির S1 দিয়ে ঢুকছে এবং টু দিয়ে বের হয়েছে। যদি এই কানেকশন আপনি পরিবর্তন করেন বা কোনো কারণে আপনার টু দিয়ে ঢুকবে ওয়ান দিয়ে বের হবে, এরকম যদি এলোমেলো হয়ে যায়, তো সেক্ষেত্রে কিন্তু আপনি CT কিন্তু আপনার মানে ভুল কাউন্ট করবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে অবশ্যই এটি আপনারা সবাই মাথায় রাখবেন। তাহলে আমি এটা কিন্তু অলরেডি বুঝলাম যে হলো এই কেবলটা হচ্ছে আমার বাসবারে ঢুকলো, ঢোকার পরে সিটির 1S দিয়ে ঢুকে আপনার টু দিয়ে বের হয়েছে, আর এই সাইডটা হচ্ছে লোড, ঠিক আছে? তোমাদের red phase, yellow phase, blue phase এবং এটা হচ্ছে আমার হলো নিউট্রালটা কমন, ঠিক আছে? নিউট্রাল আসলে আপনি কমন করে দিতে পারেন, বাসবার ইউজ করতে পারেন না পারেন সেটা আপনার ব্যাপার, ঠিক আছে? তো এখানে গ্রাউন্ডিংয়ের প্রয়োজন নাই, গ্রাউন্ডিং আমরা সরাসরি দিয়ে দিয়েছি। তো যাই হোক, এখন আমি আপনাকে এই কানেকশনগুলি বোঝাই, ঠিক আছে? এই কানেকশনটা বোঝাবো এবং এই কানেকশনটা বোঝাবো। তো এটা হচ্ছে হলো আপনার কানেক্টার, এখানে হচ্ছে ওই যে আপনার টিভি যে টার্মিনাল ব্লকগুলি লাগানো আছে, তো এটা আপনি ইউজ করলে করতে পারেন, না করলেও না করতে পারেন, ঠিক আছে। জাস্ট হলো আপনি ইউজ করলে করতে পারেন, না করলেও করতে পারেন, কোনো সমস্যা নেই। তো সেক্ষেত্রে আপনি যদি ইউজ না করেন তো সেক্ষেত্রে কী করবেন, সেক্ষেত্রে হলো আপনি সরাসরি আপনি এখানে কানেকশন করতে পারবেন, ঠিক আছে, সরাসরি এখানে কানেকশন করতে পারবেন। সেই কানেকশনটা কীভাবে করবেন সেটাও আমি আপনাদের বলে দিচ্ছি, ঠিক আছে। তো এই সিটির আপনার দুইটা প্রান্ত থাকে, ঠিক আছে। একটা হচ্ছে হলো আপনার 1S1 আর একটা হচ্ছে 1S2, দুইটা প্রান্ত থাকে, ঠিক আছে। খুব গুরুত্ব দিয়ে শোনেন, এটা এই সিটিরও কিন্তু দুইটা প্রান্ত থাকে, একটা 1S1 আর একটা হচ্ছে 1S2। তো এখানে দুইটা প্রান্ত আছে, তো এই দুইটা প্রান্তর তার আপনি কোথায় নিয়ে যাবেন? দেখুন আমরা যদি কালার কোডটা দেখি, তো এখানে দেখুন যে আপনার রেডের জন্য কিন্তু আমরা লাল তার ব্যবহার করছি। দেখুন রেডের তার কিন্তু অলরেডি ওখানে লাল তার লাগানো আছে, ওই যে 1 2, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার আলাদা, এটা আপনার দেখার প্রয়োজন নাই। এই যে দেখেন, ওই যে দেখেন লাল তার, ঠিক আছে, ওই যে সিটির এই নিচের সাইডে আপনার এই যে দুইটা লাল তার লাগানো আছে, এবং ইয়েলো ফেজের দুইটা তার কিন্তু আপনার ওখানে লাল তার লাগানো আছে, এবং ব্লু ফেজেরও কিন্তু আপনার এই ব্লু ফেজেরও কিন্তু দুইটা ব্লু তার ওখানে লাগানো আছে। এখন কথা হলো যে আপনার রেড ইয়েলো ব্লু সেগুলি আপনি এখন এই যে এখানে কিন্তু একটা পয়েন্ট আছে, সেটা হলো কি যে আপনি 1S1 কোথায় লাগাবেন এবং 1S2 কোথায় লাগাবেন। তো সেটা আপনার এটা হলো 1S1। তো আমার ফার্স্ট টার্মিনাল যেমন রেড ফেজের 1S1 আমার লাগছে কোথায়, এখানকার যে ফার্স্ট টার্মিনাল যেটা 1 নম্বর টার্মিনালের 1S1টা লাগবে 1 নম্বর টার্মিনালে, 1S2 লাগবে হলো 2 নম্বর টার্মিনালে রেড ফেজের, ঠিক আছে। ইয়েলো ফেজের 1S1 লাগবে হলো আপনার 3 নম্বর টার্মিনালে এবং 1S2 লাগবে 4 নম্বর টার্মিনালে। তারপরে হলো আপনার ব্লু ফেজের 1S1 লাগবে হলো আপনার 5 নম্বর টার্মিনালে এবং 1S2 লাগবে হলো আপনার 6 নম্বর টার্মিনালে। আর এই যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার নিউট্রাল, ঠিক আছে, এটা হচ্ছে আপনার নিউট্রাল, নিউট্রালটা ওখানে লাগাবেন, এটা গ্রাউন্ডিং। এখন কথা হচ্ছে যে এখানে 1 2 3 এই তিনটা তার কি উপরে মাথায় এখানে যে তিনটা তার আছে, তো হয়তো এটা আপনাদের একটু বুঝতে সমস্যা হলে আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। এই তিনটা তার হচ্ছে আপনার ভোল্টেজ কাউন্ট করবে। তো এটা হচ্ছে একটা রেড ফেজের, একটা ইয়েলো ফেজের, একটা ব্লু ফেজের, ঠিক আছে। তো এই তারগুলি এই যেখান থেকে গেছে দেখুন, এই যে, তো এটা হচ্ছে রেড ফেজ, ইয়েলো ফেজ এবং ব্লু ফেজের তিনটা তার, রেড ফেজ, ইয়েলো ফেজ এবং ব্লু ফেজ, ঠিক আছে। একদম সহজ কানেকশন কিন্তু, যদি আমি যেভাবে বুঝিয়ে দিলাম যদি এভাবে না বুঝেন, আমার তো মনে হয় না যে আমার মতো সোজা একদম সহজ করে কেউ আপনাদের শেখাবে। আমি কিন্তু যথেষ্ট চেষ্টা করি আপনাদের সহজভাবে কানেকশনগুলি বোঝানোর জন্য, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন এবং এই ভিডিও দেখে যদি আপনাদের মনে হয় যে আপনারা হেল্প হয়েছে, আপনি অবশ্যই কিন্তু আমার এই ভিডিওটা শেয়ার করবেন, ঠিক আছে। তবে আমি এই আসলে ছোটো এই আপনার ভিডিওগুলি একটু কমই করি, ঠিক আছে। আসলে অনেকেই আবার এই ভিডিওগুলি দেখতে চাচ্ছেন এবং আপনারা বলছেন, এই জন্য এই ভিডিওটা করলাম।